ওপেন চ্যালেঞ্জ নিয়ে বলছি, আমার সাথে এই বাইনারি কালার ট্রেডটা শুরু করলে আপনি হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে প্রফিট নিয়ে বেরোতে পারবেন। এটা যদি quotex যদি ট্রেড হয়ে থাকে, exness যদি ট্রেড হয়ে থাকে, forex যদি ট্রেডিং প্ল্যাটফর্ম হয়ে থাকে, তাহলে আমি বলবো আমার এই উইনগো একটা ট্রেডিং প্ল্যাটফর্ম, যেটা বাইনারি ট্রেড বলা হয় যেটাকে। তো প্রিয় friends, dear friends, my dear traders, তো আপনি যদি quotex, exness বা forex প্রচুর পরিমাণ লস খেয়ে থাকেন, আমি আপনাকে আজকের এই ভিডিওতে ওপেন চ্যালেঞ্জ নিয়ে বলছি, আমার সাথে এই বাইনারি ট্রেডে কালার ট্রেড অর্থাৎ বাইনারি কালার ট্রেড শুরু করেন। বাইনারি কালার ট্রেড শুরু করলে আপনি হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে প্রফিট নিয়ে বেরোতে পারবেন, এটা যদি আমার নির্দেশনা মেনে যদি আমার সাথে কাজ করেন, ঠিক আছে? সো আমি কেন এটাকে ট্রেড বলতে পারছি? অনেকেই বলেন যে এটা one kind of casino. Yes, আপনার quotex যদি ওয়ান কাইন্ড অফ ক্যাসিনো হয়ে থাকে তাহলে এটাও ক্যাসিনো, কারণ quotex, exness বা forex আমরা আন্দাজের উপরে কিন্তু মার্কেট ধরতেছি। সো এইখানে কিন্তু অ্যানালাইসিসের একটা বিষয় আছে। quotex, forex, exness যেমন আমরা অ্যানালাইসিস করি, এখানেও কিন্তু একটা অ্যানালাইসিস করতে হয় আমাদের। অ্যানালাইসিস ছাড়া কিন্তু এখানে আমরা ট্রেড করতে পারি না, ঠিক আছে? হ্যাঁ, এই সাইটগুলোতে যেমন আমাদের এই বাইনারি ট্রেড, কালার ট্রেড সাইটগুলোতে আরো কিছু প্রজেক্ট রয়েছে, অপশন রয়েছে, যেগুলোকে আমরা casino like one kind of casino ধরতে পারি। হ্যাঁ, যেমন স্লট গেম রয়েছে, যেমন আরো ফিশিং গেম রয়েছে, এই ধরনের গেমগুলোকে আমরা ক্যাসিনো ধরি। কিন্তু আমরা যখন এখানে ট্রেডিং শুরু করি প্ল্যাটফর্মে, আমি প্রত্যেকটা পালন করে দিই, ভুলেও ওখানে যাবেন না, আপনি এখান থেকে অনেক ভালো প্রফিট করতে পারবেন, ওখানে যাবেন না। ওগুলা হলো আপনি ক্লিক করলেন আইতে থাকলো, এটা হলো যেটাকে বলা হয় যে লাক, কপাল, ঠিক আছে? যদি আসে ভালো, না আসলে কিছু করার নাই, সব চলে গেল, ঠিক আছে? ওইখানে বেশি যায়, আসে কম, ঠিক আছে? তো ডিফারেন্স দেখুন, এই যে এখানে যে চলতেছে, এখানে মনে করেন গেম হিস্ট্রি যদি আমরা দেখি, বিগ স্মল, হ্যাঁ, এই যে কালারটা যেটাকে আমরা বলি যে এটা, এটা কিন্তু কালারটা, এই যে রেড গ্রিন, হ্যাঁ। এখন এখানে একটা অ্যানালাইসিসের বিষয় আছে, যেমন এই যে এখন কি আসবে না আসবে এটা আমরা বলতে পারি, বলতে পারি না। এটা আমাদের দেখে দেখে অ্যানালাইজ করতে হয় যে পরবর্তীতে কোনটা আইতে পারে, কোনটা আসতে পারে, সেটা কি আমরা করি, কি করি আমরা সেটা অ্যানালাইজ করে এবং বোঝার চেষ্টা করি যে এটা এবার দিতে পারে। সাপোজ আমি এখন যদি দেখি কিছুক্ষণ একটু দেখি দাঁড়ান, আহ, মনে করেন আমি এখন বিগ স্মল ট্রেড নিব, আমি অন্য কিছু নিব, বিগ স্মল ট্রেড নিব, আমি একটা স্মল ধরতে এবং আমার ব্যালেন্স আছে দশ হাজার, আমি এখান থেকে ধরবো পঞ্চাশ টাকা, স্টেপ মেনটেন করে যাতে আমাদের প্রফিট থাকে, এবং ওভার ট্রেড করলে এখানে লসে পড়বেন। এই যে এটা কিন্তু অ্যানালাইজ করে যে আন্দাজের উপর ধরবেন, হ্যাঁ, তখন আপনার জন্য এটা জুয়া হয়ে যাবে। Quotex, Exness, forex same same system. দেখুন আমার কিন্তু আলহামদুলিল্লাহ প্রফিট চলে আসছে। এরকম আমি আবার দেখতেছি, কিছুক্ষণ দেখার পর অ্যানালাইজ করে বিগ ধরবো, আমি স্টেপ মেনটেন করে ট্রেড করব, হ্যাঁ, বাইনারি ট্রেডটা করলে আমি এখান থেকে ভালো প্রফিট করতে পারবো। এটা তো আমার কাছে সম্পূর্ণ আমার কাছে যে আমি আপনাকে কি করে প্রফিট করায় দিব, ঠিক আছে? কিন্তু আপনাকে কাজ করতে হবে ভাই, আপনি যদি কাজ না করেন তাহলে ভাই আমার পক্ষে পসিবল না আপনাকে প্রফিট করায় দেওয়া, ঠিক আছে? আমি আবারও একটা স্মল ধরলাম, এবার ধরলাম বিশ, মানে আমাকে স্টেপ মেনটেন করতে হবে, আমার ব্যালেন্স ঠিক রেখে কাজ করতে হবে। দেখুন স্মল আসছে, আলহামদুলিল্লাহ প্রফিট।
এবার এভাবে স্টেপ ইন করে আমরা প্রফিট করে দেবো। আমি আপনাকে হান্ড্রেড পার্সেন্ট শিওর দিয়ে প্রফিট করে দেবো। আমি যদি আমার হিস্ট্রি দেখাই তাহলে একটু দেখেন হিস্ট্রিগুলো, লস প্রফিট সবই আছে, কিন্তু আমার প্রফিটের পরিমাণ কিন্তু বেশি, ঠিক আছে? আলহামদুলিল্লাহ প্রফিট আশা করি দেখতে পেয়েছেন, বুঝতে পারছেন। এবার চলুন আপনাকে আরো কিছু বিষয় আমি আপনাকে বলি যে quotex, forex, এখানেও কিন্তু আমরা আন্দাজের উপরে ট্রেড করতেছি। যেমন বিটকয়েনের দাম কখন বাড়বে না আমরা মুখস্থ বলতে পারবো না, অ্যানালাইসিস করতে হয় যে এখন বাড়তে পারে। এখানে কিন্তু এর থেকে আরো ভালো অ্যানালাইসিসের বিষয় রয়েছে, এখন বাড়তে পারে না, ইনস্ট্যান্ট আমরা এখানে বলে দিতে পারতেছি এটা আসবে, আসতে পারে না, আসবে, আমরা অ্যানালাইসিস করে বলে দিতে পারছি অনেকক্ষণ ধরে চলতেছে মানে এটা এবার দিবেই, দেওয়ার সম্ভাবনা এবং hundred percent sure guarantee. Quotex forex আপনার গ্যারান্টি দিতে পারবে না। সো ওইটা আন্দাজের উপর ঢিল চলতেছে, মানে ওইটাকে আমি জুয়া বলতে পারি, এটাকেও জুয়া বলা যদি আমি জুয়া হিসেবে নিই, আর যদি আমি আমার মতো করে ট্রেড ট্রেড ট্রেডিং প্ল্যাটফর্ম হিসেবে নিয়ে নিই তাহলে কখনো এটা জুয়া না, উইনগো জুয়া না। হতে পারে উইনগো প্ল্যাটফর্মে সাইটগুলোতে যে অন্য সাইটগুলো শুধু আকর্ষণ লাগানোর জন্য দিচ্ছে, যে ফিশিং, স্পোর্টস, এগুলো অনলি ক্যাসিনো, এগুলো আকর্ষণ লাগানোর জন্য, একটা মানুষ যাতে আকর্ষিত হয়ে যাতে এখানে কাজ শুরু করে, ঠিক আছে? কারণ মানুষ এগুলোই বেশি চায়। মূল বিষয়টা হলো এটা। হ্যাঁ, ওই প্ল্যাটফর্মগুলো যেগুলো দেখছেন আপনারা, স্লট গেম, ক্যাসিনো গেম, এগুলো সম্পূর্ণ মনে করেন থার্ড পার্টি প্ল্যাটফর্ম থেকে আসছে হয়ে, ঠিক আছে? এগুলো একটাও কিন্তু এই উইনগোর অংশ নয়। হুম, আমরা যখন ওই গেমগুলোতে ঢুকি, প্রবেশ করি, তখন আমাদের ব্যালেন্সটা কিন্তু সম্পূর্ণ এই ওয়ালেট থেকে চলে যায় এই থার্ড পার্টি ওয়ালেটে, মেইন ওয়ালেট থেকে চলে যায় কোথায়? এই যে এই জায়গায়। এর মানে কি, এটা আমাদের সাধারণ কমন সেন্সে ধরে যে এটা চলে যায়, সরি এখন থার্ড পার্টি ওয়ালেটটা আছে, আমাকে মেইনটা মেইনে ট্রান্সফার করে আনতে হবে, এটা মাঝে মাঝে এই অটোমেটিক চলে যায় থার্ড পার্টিতে। আমি আবারও যাচ্ছি ওয়ালেটে। এবার দেখুন, আমি যখন থার্ড পার্টি ওয়ালেট ওই স্লট বা ক্যাসিনো গেমগুলোতে যাই, আমার এই মেইন মেইন ব্যালেন্সটা চলে যাবে থার্ড পার্টিতে। মানে এটা থার্ড পার্টি একটা প্রজেক্ট সাইটগুলো এটাকে নিয়ন্ত্রণ করে, এটাকে কখনোই উইনগো নিয়ন্ত্রণ করে না, ঠিক আছে? আশা করি বিষয়টা ক্লিয়ার বুঝতে পেরেছেন। এটাকে কখনোই উইনগো নিয়ন্ত্রণ করে না। উইনগো সিস্টেমটা সম্পূর্ণ ট্রেডিং প্ল্যাটফর্ম এবং colour trade platform, binary trade platform, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছেন। তো চলুন এবার যদি জিনিসটা বুঝতে পেরে থাকেন তো চলুন আমার শিওরশট গ্রুপগুলো আমি আপনাকে একটু দেখাই, পাবলিক গ্রুপটাও দেখাই, আমার ভিআইপি গ্রুপটাও দেখাই। যদিও নতুন গ্রুপে নতুন করে টিম গঠন করতে হচ্ছে, আমার মাঝখানে অনেক বড় একটা ঝামেলা হয়ে যায়। হুম, কোটি টাকা নিয়ে অ্যাকাউন্ট বর্তমানে মনে করেন উইথড্র হোল্ডে আছে, পেন্ডিং আছে, টার্ন ওভার দিয়ে দিয়েছি আমার ট্রেডের। এটা কেন দিয়েছে এটা অনেক বিশাল একটা কাহিনী ভাই, আমি আপনাদের সাথে অন্য একদিন শেয়ার করবো কাহিনীটা, আসলে আহ যেটাকে বলে শকুনের নজর আর কি, ঠিক আছে? চলুন এবার আমি আপনাকে আমার শিওরশট গ্রুপগুলো একটু দেখাই। এইটা হলো আমার পাবলিক গ্রুপ, কিছুক্ষণ আগে আমি সিগন্যাল দিলাম, কিছুক্ষণ আগে একটু দেখবেন, মানে আমি ফাইভ স্টেপে সিগন্যাল দিই, ফাইভ স্টেপের বাইরে ইনশাল্লাহ যাই না, কখনো চলে গেলেও আমার সিস্টেম আছে, নিয়ম ফলো করলে আমি আপনাকে গ্যারান্টি দিতে পারবো যে আপনি আল্লাহর রহমতে যদি আল্লাহ সহায়তাকে কখনোই লসে পড়বেন না। কিছুক্ষণ আগে সিগন্যালে তিনটা প্রফিট একটা লস, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, আচ্ছা আচ্ছা, অর্থাৎ চার নাম্বার থেকে দশ নাম্বার, অর্থাৎ আপনার সাতটার মতো উইন হয়েছে, আলহামদুলিল্লাহ প্রফিট। এবং লস এক দুই, তারপরে একটা প্রফিট, দুইটা লস একটা প্রফিট, দুইটা লস একটা প্রফিট, এবং শেষ করে দিয়েছি। কারণ আজকে মার্কেটটা একটু ভিন্নভাবে চলছে, তাই আমি সিগন্যাল শেষ করে দিয়েছি। এটা আমার পাবলিক গ্রুপ। এরকম আরো উইন রয়েছে। গত রাতে, গত রাতের বিষয়টা যদি দেখেন, কোপানো সিস্টেম, এটা সকালে সিগন্যাল হিট করলেই success, wow amazing, it's amazing. পঁয়ত্রিশটা উইন দিয়েছি, পঁয়ত্রিশটা উইন এবং পঁচিশটা না কয়টা জানি লস হয়েছে, তো অর্থাৎ উইনের পরিমাণটা বেশি। এবার দেখুন পঁয়ত্রিশটা উইন, আমার যদি দশ হাজার টাকা ব্যালেন্স নিয়ে আমি ট্রেডে নামি, তাহলে যদি আমি পঞ্চাশ টাকা করেও ট্রেড করি, পঞ্চাশ টাকা প্রথম থেকে শুরু দেখলাম, প্রথম থেকে আমি আপনাকে বললাম পঞ্চাশ গুণ পঁয়ত্রিশ, সতেরোশো পঞ্চাশ টাকা প্রফিট হয়ে যাবে আপনার এক টাইমে, এক সিগন্যাল টাইমে, ঠিক আছে। এবং যদি আমি পুরো লসের পরিমাণ ধরি পঞ্চাশ গুণ সাতাশ, সরি চলতেছে, হ্যাঁ ওকে, পঞ্চাশ পঞ্চাশ গুণ সাতাশ তেরোশো পঞ্চাশ, অর্থাৎ আমার এভাবে ওভার গড় হিসাব করলে কিন্তু আরো বেশি প্রফিট থাকে। আমি জাস্ট দেখালাম আপনাকে, ঠিক আছে। সো আশা করি আপনি যদি আমার আমার গ্রুপে অন্তত সিগন্যালগুলো দেখেন, আপনার অনলাইনের সকল, আপনার জীবনের সকল লস, অনলাইন জীবনের সকল লস রিকভার করে দিব আমি, কথা দিলাম। আগে দেখেন, জয়েন হন, ভালো লাগলে আমার সাথে কাজ শুরু করে দিন, ইনশাল্লাহ প্রফিট আর প্রফিট, দুমার দুম প্রফিট হবে, কুপামো আর কুপামো আপনাদের আপনাদের নিয়ে। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। ও আচ্ছা, আল্লাহ হাফেজ বলার আগে আমার ভিআইপি গ্রুপে একটু দেখায়নি। ভিআইপি গ্রুপে এখনো তেমন মেম্বার হয় না, যেহেতু নতুন করে শুরু করতে হচ্ছে আবারও। অনেকদিন আমি অফলাইনে ছিলাম, কাজে কাজে ছিলাম না, সম্পূর্ণ অফলাইনে ছিলাম, কারণ আমি নিজে একটু ডিপ্রেশনে পড়ে গিয়েছিলাম এবং আমার পারিবারিক এবং জমি সংক্রান্ত কিছু কাজ ছিল। হ্যাঁ, সো বাইনারি ট্রেড ভিআইপি তে চলে গেলাম আমি। তো এইখানে দুই দিন মাত্র ট্রেড দিয়েছে, আজকে রাত্রেও ট্রেড দিব। দেখুন এখানে কিন্তু প্রফিট আর প্রফিট, লসের পরিমাণ কমই, প্রফিট আর লস তিন চারটা হইতেই পারে স্বাভাবিক। হ্যাঁ, প্রফিট আর প্রফিট, এখানে দুই দিন দুই টাইম দুই টাইম সিগন্যাল দিয়েছি। হ্যাঁ, যেহেতু নতুন, তো আবার বলছি আমার সাথে কাজ করবেন, সরাসরি আমাকে নক দিবেন এবং আমার টিমে যারা কাজ করবেন অবশ্যই আপনার লিডারকে নক দিয়ে আমার সাথে জয়েন হয়ে যাবেন। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।